পাঁচশত বছর পুরনো কর্ণফুলী নদীর পাড়ে অবস্থিত এই বাজারটি স্থানীয়দের কাছে লাম্বুরহাট বাজার নামে পরিচিত, যা চট্টগ্রামের রাউজান উপজেলার চোদ্দ নং বাগোয়ান ইউনিয়নে অবস্থিত। চট্টগ্রামের মধ্যে যে কয়েকটি কয়েকশো বছরের পুরনো হাট বাজার রয়েছে, তার মধ্যে এই লাম্বুরহাট বাজারটি অন্যতম। কর্ণফুলী নদী দিয়ে এক সময় চাকতাইয়ের সাথে এখানে নৌপথে খুব ভালো একটি জমজমাট ব্যবসা হতো, যার কারণে বোয়ালখালী, রাঙ্গুনিয়া এবং আশেপাশের বেশ কয়েকটি উপজেলার কাছে গুরুত্বপূর্ণ একটি জায়গা ছিল এই লাম্বুরহাট বাজার। একসময় মানুষ দূর দূরান্ত থেকে আসতো এখানে বিয়ের বাজার সদাই করার জন্য, কিন্তু কালের পরিক্রমায় এখন অনেক কিছু পরিবর্তন হয়ে গিয়েছে। আর কর্ণফুলী নদীর ভাঙনে বাজারের অনেকটা অংশ চলে গিয়েছে নদীর গভীরে, কিন্তু তারপরেও শত বছরের ঐতিহ্য এবং ইতিহাস নিয়ে এখনও দাঁড়িয়ে আছে এই লাম্বুরহাট বাজার। সপ্তাহের দুই দিন রবিবার এবং বুধবার বসে এখানে সাপ্তাহিক হাট। আর এই দিন স্থানীয়দের পাশাপাশি দূর দূরান্ত থেকে মানুষ আসে তাদের সাপ্তাহিক বাজার সদাই করার জন্য। আর এই বাজারের মধ্যে আসলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ। মূলত দেশীয় কার্প জাতীয় মাছের পাশাপাশি এই বাজারের মধ্যে যথেষ্ট পরিমাণে সামুদ্রিক মাছ দেখা যায়। আর মাছের দামও আমার কাছে তুলনামূলকভাবে অনেকটা কম মনে হয়েছে। এইখানে যে সবজি বাজারটি আছে এটা বেশ সুন্দর গোছানো একটি সবজি বাজার। প্রায় সব ধরনের তরি তরকারি আপনারা এই বাজারে আসলে পেয়ে যাবেন। এখানে স্থানীয়দের চাষ করা সবজির পরিমাণটা আমার কাছে কম মনে হয়েছে, তবে বাইরে যথেষ্ট পরিমাণ সবজির যোগান এই বাজারে আমি দেখেছি। আর এখানে শাকসবজির দাম আমার থেকে অনেকটা কম মনে হয়েছে আশেপাশের কয়েকটি বাজারের তুলনায়। এই লাম্বুরহাট বাজার আসলে আপনারা দেখতে পাবেন গ্রামীণ সহজ সরল জীবনের সুন্দর একটি প্রতিচ্ছবি। সেই সাথে দেখতে পাবেন সাদামাটা জীবনের সহজ লেনদেন। একসময় খুব আসা হতো মামার সাথে এই বাজারে, কিন্তু তখন যে জৌলুস ছিল, তখন যে একটা জমজমাট বাজার ছিল, ওইটা এখন আর আগের মতো নেই, নেই সে আগের মতো মানুষের সমাগম। কিন্তু তারপরেও শত বৎসরের ইতিহাসের সাক্ষী হিসেবে এখনও দাঁড়িয়ে আছে এই লাম্বুরহাট বাজারটি। হাটবারের দিন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন বয়সের মানুষ আসে এখানে তাদের সাপ্তাহিক বাজার সদাইগুলো করার জন্য, যা দেখতে খুবই ভালো লাগে। আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন এই লাম্বুরহাট বাজার নিয়ে একটি ভিডিও দেওয়ার জন্য, যার কারণে আমি আবারও আপনাদের সামনে এই চট্টগ্রামের বেশ পুরনো এই লাম্বুরহাট বাজারের ভিডিওটি তুলে ধরলাম। তো এই ধরনের কোন হাট বাজারের ভিডিও দেখতে চান ওইটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
ভিউয়ার্স, লাম্বুরহাট বাজার নিয়ে এটা আমাদের দ্বিতীয় এপিসোড। তো এই বাজার ভিডিওটি কেমন লেগেছে আপনারা জানাবেন। এটা চট্টগ্রাম বিভাগের মধ্যে কয়েকটি যে পুরনো বাজার আছে তার মধ্যে এই লাম্বুরহাট বাজারটা অন্যতম। বেশ ঐতিহ্যবাহী, আনুমানিক পাঁচশো বছরের মতো নাকি এই বাজারটির বয়স চলতেছে। তো এক সময় আপনাকে অনেক জমজমাট ছিল বাজারটি, কর্ণফুলী নদীর পাশে একদম বাজারটি অবস্থিত, যার কারণে বাজারের অনেক অংশ নদীর মধ্যে চলে গিয়েছে। তারপরেও এখনো অনেকটা জমজমাট আছে এই পাঁচশো বছরের পুরনো লাম্বুরহাট বাজার।
তো এই বাজার তথ্যভিত্তিক ভিডিও আপনারা যে দেখছেন, এটাতে আমাদেরকে অনেক ধন্যবাদ। সে সাথে আমাদের ইবিএস ফিল্মস পেজকে ফলো দিয়ে সাপোর্ট করবেন সবসময়। আর আপনারা কোন ধরনের এই ধরনের ঐতিহ্যবাহী বাজারের ভিডিও দেখতে চান তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।